তো গাইস এই দেখো শেফালিকা ফুলের যে <clears throat> এটা রয়েছে গাছটা, তো এটা কিন্তু ফুল এসছে গাইস। হ্যাঁ, তো মা আগে এটা লাগাই দিতে চেয়েছিল এখান থেকে উঠায়, তো আমি মাকে বলছি যে এটা থাক, কারণ হচ্ছে এখানে ফুল ফুটবে, ছোট গাছটা হবে, ভালো লাগবে দেখতে, সুন্দর লাগবে, ঠিক আছে। তো আমার এটা মাথায় ছিল না, কি বলো তো, যে এটা যে রাত্রে ফুল ফুটে, ঠিক আছে, রাত্রে ফুল সুন্দর করে থাকে, রাত্রে আর কে দেখবে, আমরাও তো দেখবো না রাত্রে ফুল ফুটে থাকে। তো দিনের বেলা নাই, সকাল হতে হতে ঝরে যায়। এই যে ফুল দেখো গাইস, এটা দেখা যাচ্ছে ভাই, দেখা যাচ্ছে এটা, এই যে এটা দেখা যাচ্ছে না?
না। হ্যাঁ।
হ্যাঁ, তো সেটাই তো বলছি। তো দেখো ফুল ফুটেছে আর ঝরে পড়ে চলে গেছে। তো তাই জন্য এখন মা বলতেছে এই ড্রামটা যে রয়েছে এটা হচ্ছে ডাব্বাটা কাটতে বলতেছে, তো এটাতে গাইস আরো অন্য ফুলের চারা লাগানো যাবে, ঠিক আছে।
কেট।
তাই জন্য আমার এত মায়া হচ্ছে, মানে কাটতে ইচ্ছাই করতেছে না, তাই জন্য এভাবে কষ্ট করে এখন চারাটাকে বের করতে লাগবে। তো এত সুন্দর হয়েছে শেফালিকা ফুলের চারাটা, আর গাছটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন খুব কষ্ট লাগতেছে। এদিকে এসে দেখো অনেকটা সুন্দর হয়েছে। আর এভাবে কিভাবে কাটছে এখানে এসে দেখো, এদিকে আয়, এদিকে আয়, দেখাই। এই দেখো এভাবে এখন এভাবে কেটে কেটে এটা সোজা করে বের করব। এই যে এভাবে কেটে কেটে সোজা করে বের করবো। যা এখন পিছিয়ে আমাকে দেবে। তো এই হলো ব্যাপার। আর এই চারাটা যদি এখন মারা যায়, উঠাইতে মা বললো যে তাহলে কিন্তু তোকে ছাড়বো না। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়, তো সাথে থাকো, পরে দেখাচ্ছে। আগে এটা কেটে নিই, অফ কর।